একটা কথা সব সময় মাথায় রাখার চেষ্টা করবেন, অযোগ্যকে কিন্তু যোগ্য বানানো যায়, কিন্তু বিশ্বাসঘাতককে কখনো বিশ্বাসযোগ্য কিন্তু বানানো যায় না। কেন কন্যা রাশির জাতক জাতিকাকে এই কথাটা বললাম বলুন তো? লাস্ট তিন থেকে সাড়ে তিন বছর সময় কন্যা রাশির জাতক জাতিকারা এরকম অনেক কিন্তু এরকম বিশ্বাসঘাতককে দেখেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক সংঘর্ষ করেছেন, অনেক সংগ্রাম করেছেন, কিন্তু লাস্ট তিন সাড়ে তিন বছর কন্যা রাশির জাতক জাতিকারা আজকে যখন দেবগুরু বৃহস্পতির সঞ্চার হতে যাচ্ছে, অর্থাৎ পনেরোই মে দু হাজার পঁচিশ, তখন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কিছুটা হলেও সুখের সময়, কিছুটা হলেও স্বস্তির সময় আসতে চলেছে। আর এই সময় কিন্তু এই রকম বিশ্বাসঘাতককে নিজের জীবনে কিন্তু কোনো ঠাঁই কন্যা রাশির জাতক জাতিকারা একদম দেবেন না। তাতে দেখবেন আপনার জীবনের সফলতা, আপনার জীবনের কিন্তু এই সুখের সময়, স্বস্তির সময়টা আপনি কিন্তু খুব শান্তিতে অতিবাহিত করতে পারবেন। আরো অনেক জায়গা রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দীর্ঘ তিন সাড়ে তিন বছর পর একটা কিন্তু স্বস্তি শান্তির জায়গা সেটা কিন্তু ফিরতে চলেছে। আজকে আমরা আলোচনা করতে এলাম পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে নবম ভাব থেকে আপনার দশম ভাবে কিন্তু সঞ্চার করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের চতুর্থ এবং তার সঙ্গে সপ্তম ভাবের অধিপতি, সে আপনার টেন্থ হাউসকে কানেক্ট করতে চলেছে। এখানেও আরো একটা জায়গা আছে, দেখুন কন্যা রাশির জাতক জাতিকাদের না যখন সময় খারাপ হতে থাকে তখন সর্বদিক থেকে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বিভিন্ন রকম জটিলতার জালে জড়িয়ে পড়েন, কিন্তু সময় যখন একটু পজিটিভিটির দিকে যাওয়া শুরু করে তখন কন্যা রাশির জাতক জাতিকারাও কিন্তু অনেক পজিটিভ দিকে যেতে শুরু করেন। এখন যেমন দেবগুরু বৃহস্পতি টেন্থ হাউসে সঞ্চার হচ্ছে, পাশাপাশি কেতুও কিন্তু সঞ্চার করে যাবে আপনার দ্বাদশ ভাবে, রাহু ষষ্ঠ ভাবে। তার মানে এখানেও একটা বিত্তশালী যোগের কম্বিনেশন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হতে যাচ্ছে। তো আজকে আমরা রাহু কেতুকে নিয়ে আলোচনা করবো না, আজকে আমরা বৃহস্পতিকে নিয়ে আলোচনা করবো যে টেন্থ হাউস কর্মভাবের ওপর দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তার পাশাপাশি আরো একটা কথা বলে রাখি, এখানে দেবগুরু বৃহস্পতি আপনার টেন্থ হাউসে কিন্তু অতিচারী গতিতে সঞ্চার করতে চলেছেন, মানে ফুল ভেলোসিটি সম্পূর্ণ স্পিডে তিনি কিন্তু আপনার সঞ্চার করবেন টেন্থ হাউসের ওপরে। এবং সেখানে থাকা তিনটি নক্ষত্র, একটা হচ্ছে আপনাদের মৃগশিরা নক্ষত্র, একটা আদ্রা নক্ষত্র এবং একটা পুনর্বসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের ওপর দিয়ে দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে সঞ্চার করবে এবং মে দু হাজার পঁচিশে যখন তিনি সঞ্চার করছেন টেন্থ হাউসের ওপরে এবং অক্টোবর দু হাজার পঁচিশে গিয়েই তিনি কিন্তু আপনার একাদশ ভাবে সঞ্চার করে যাবে, সেখানে পুনর্বসু নক্ষত্রে রেট্রোগ্রেটেড হয়ে পুনরায় তিনি কিন্তু আপনার টেন্থ হাউসে সঞ্চার করবে। এই যে সঞ্চার, এই সঞ্চারে কন্যা রাশির জাতক জাতিকারা বেশ বেনিফিটেড হতে পারবেন, কারণ কন্যা রাশির তিনটি নক্ষত্র উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা নক্ষত্র প্রচুর স্ট্রাগল করেছেন কিন্তু লাস্ট তিন সাড়ে তিন বছর সময় ধরে। আজকে কোন কোন জায়গায় আপনারা পজিটিভিটির জায়গা পাবেন, চলুন সেই জায়গাগুলো এক নজরে দেখে নেওয়া যাক। নমস্কার, জয় মাতারা। প্রথমেই দেবগুরু বৃহস্পতি টেন্থ হাউসে সঞ্চার করার ফলে আপনাদের কর্মক্ষেত্রের ক্ষেত্রে কি কি পরিবর্তন হবে সেগুলো আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি, কারণ tenth house directly connected your job, directly connected your কর্ম। তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যারা কিন্তু এক্সিস্টিং কর্মের মধ্যে রয়েছেন, এক্সিস্টিং কর্মের মধ্যে যারা কিন্তু রয়েছেন তাদের কিন্তু এখন উন্নতির একটা জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো।
এখন কর্মের জায়গা থেকে কন্যা রাশির জাতক জাতিকারা বেশ ভালো রকম ভাবে কিন্তু রেকগনাইজড হওয়ার একটা সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এই মুহূর্তে নিজের কাজকে কিন্তু এই মুহূর্তে ভীষণভাবে কিন্তু প্রশংসিত হওয়ার একটা জায়গা কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। বিশেষত কন্যা রাশির জাতক জাতিকাদের হায়ার অথরিটির সঙ্গে কিন্তু যাদের সম্পর্ক মানে ভীষণ রকম খারাপ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছিল, এখানে কিন্তু একটা উন্নতির জায়গা দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি টেন্থ হাউস থেকে আপনার সেকেন্ড হাউসে তিনি কিন্তু দৃষ্টি প্রদান করবে, আপনার ফোর্থ হাউসে তিনি দৃষ্টি দেবেন, আপনার সিক্সথ হাউসে তিনি কিন্তু দৃষ্টি দেবেন এবং তিনটেই অমৃত দৃষ্টি। শনিদেব এই মুহূর্তে সেভেন্থ হাউসকে কানেক্ট করে বসে আছে এবং শনিদেব থেকে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করছে। শনিদেব যেখানে বসে আছেন সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর। তার মানে হায়ার অথরিটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি আমরা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাবো। আপনার কাজের রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, সেখানে একটা ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তবে একটা কথা এখানে কন্যা রাশির জাতক জাতিকাকে মাথায় রাখতে হবে, দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, সেভেন্থ হাউসে শনি থাকছে। এখানে কন্যা রাশির জাতক জাতিকাদের বলাই বাহুল্য, আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের একটা চাপ সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এতদিন কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের কারণে কোনো স্ট্রেস বা টেনশন বা অ্যাংজাইটি এগুলো কিন্তু কাজ করেনি। আজকে কাজের দায়িত্ব বাড়বে, কাজের চাপ বাড়বে, পাশাপাশি আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন এই জায়গাগুলোও কিন্তু কাজের জায়গায় বৃদ্ধি পাবে। চাকরি চলে যাওয়ার টেনশন নয়, কাজটাকে ফিনিশ করার যে টেনশন, কাজটাকে ফিনিশ করার যে আপনার মনের মধ্যে তাড়না, সেটা কিন্তু কোথাও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে থাকতে চলেছে। অনেকে এখানে প্রশ্ন করবেন, দেখুন লাস্ট তিন সাড়ে তিন বছর কন্যা রাশির জাতক জাতিকাদের বহু মানুষ জবলেস সিচুয়েশনের মধ্যে কিন্তু চলে গেছিলেন, বহু মানুষ জব থেকে সুইচ করতে গিয়ে কিন্তু বেশ কিছুটা সময় একটা কিন্তু বেকারত্বের জায়গার মধ্যে ঢুকে গেছিলেন। একটা জবলেস সিচুয়েশনে কন্যা রাশির জাতক জাতিকাদের বহু মানুষ এখনো পর্যন্ত কিন্তু রয়েছেন। তাদের ক্ষেত্রে টেন্থ হাউসে বৃহস্পতি কানেক্ট করছে, মানে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, তার মানে এখন কন্যা রাশির জাতক জাতিকাদের জবলেস সিচুয়েশন থেকে জব প্রাপ্তির একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন এটা আলোচনার মধ্যে পড়ে না, তবু আমি বলে দিই, দ্বাদশকে যেহেতু কেতু কানেক্ট করে নিচ্ছে, তার মানে এখানে একটা বিত্তশালী যোগের কম্বিনেশন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। তার মানে এখন কিন্তু ফাইন্যান্সিয়ালি অনেকটা গেন আপনি কিন্তু চাকরির ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়ালি পাবেন। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ঘুরে ঘুরে কাজ করেন, যাদেরকে প্রচুর ট্রাভেল করতে হয়, তাদের কিন্তু সেই ট্রাভেলিং এর মাত্রা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যাড অন কিছু এই সময় কিন্তু ইনকাম সেটা কিন্তু কর্মের জায়গা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। নতুন যারা চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিছু বেটার ফলাফল কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। এবং আবারও বলছি, কন্যা রাশির জাতক জাতিকারা কর্মের এই উন্নতিটা অন্তত পক্ষে আজ থেকে তিন থেকে সাড়ে তিন বছর পর কিন্তু একটা স্বস্তির জায়গা কর্মের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন।
দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে রিলেশনশিপ, সম্পর্কের ক্ষেত্রের জায়গা। দেখুন, দ্বিতীয়ভাবে ফোর্থ হাউসে শনিদেবের কিন্তু দৃষ্টি রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু পরিবারগত জায়গায় সমস্যার সমাধান কিন্তু কিছুটা আসবে। যাদের কিন্তু পরিবারগত জায়গায় বিভিন্ন রকম ট্রাভেলিং সিচুয়েশন তৈরি হচ্ছিল, বিভিন্ন রকম সমস্যা যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, তারা অনেকটা বেটার ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করবেন। তবে এই মুহূর্তে কিন্তু সেভেন্থ হাউসে শনিদেবের অবস্থান থাকছে। দেখুন, সেভেন্থ হাউসে শনিদেবের অবস্থান মানে কন্যা রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু ঠিকঠাক রেখে চলতে পারলে আমার মনে হয় কিন্তু বেটার ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। দেখুন, কাজের কিন্তু একটা চাপ কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু থাকছে। সেই কারণের জন্যই বলবো কাজের ক্ষেত্রে প্রেশারের জন্য কিন্তু অনেক সময় বাড়ির কিন্তু দায়িত্ব কর্তব্য কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো ঠিক টাইম মতন পালন নাও করতে পারেন। সেক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত এই মুহূর্তে কিন্তু পরিবারের মানুষকে সেই ব্যাপারে কিন্তু খুব ভালো করে বুঝিয়ে রাখা, সেই ব্যাপারে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করে চলা এবং এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও যথেষ্ট বেটার রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। এখানে খুব ভালো একটা জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে, সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তান ক্ষেত্রের জায়গা। কারণ এই মুহূর্তে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। এই ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি সেভেন দৃষ্টি পড়া কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সন্তানকে নিয়ে ভীষণ রকম দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তার কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা ছিলেন, তার ফিউচার নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, বা কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের সঙ্গে সম্পর্ক যাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত খারাপ সিচুয়েশনের দিকে যাচ্ছিল, কমিউনিকেশনের ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, আইডিওলজিক্যাল ক্ষেত্রে সন্তানের সঙ্গে বিভিন্ন রকম প্রবলেম তৈরি হচ্ছিল, তারা এই সময় কিন্তু সন্তান ক্ষেত্রের জায়গা থেকে অত্যন্ত ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। মায়ের বিশেষ সহায়তা কিন্তু এই মুহূর্তে পরিবারগত জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিবাহের সংযোগ, বিবাহের যোগাযোগও কিন্তু এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের তৈরি হবে। বিশেষত যাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে দেখাশোনা চলছিল, যাদের ক্ষেত্রে বিবাহ ঠিক হয়েও কিন্তু একটা ফাইনালাইজ ডেটে গিয়ে যারা কিন্তু পৌঁছতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গার একটা ফাইনালাইজ রেজাল্ট এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। দ্বিতীয়ত কিন্তু বলবো, যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে সম্পর্ক রিলেশনশিপের মধ্যে রয়েছেন, সম্পর্ক রিলেশনশিপের জায়গাতেও কন্যা রাশির জাতক জাতিকারা বেশ ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। নতুন সম্পর্কের ক্ষেত্রেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। একটা কথা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিন্তু বলে রাখি, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি এবং সেভেন্থ হাউসে কিন্তু শনি থাকবে। তার মানে কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তাদেরকে এই মুহূর্তে অর্ডারিং মেন্টালিটি এটাকে কিন্তু একটু পাল্টাতে হবে। কারণ দ্বিতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে অনেক সময় পরিবারগত জায়গায় আপনার কিন্তু একটা অর্ডারিং কমান্ড বা এরকম জায়গা কিন্তু তৈরি হবে। এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকাদের করা উচিত। তাতে পরিবারগত জায়গায় কিন্তু বন্ডিংসের যে জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না।
চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথের জায়গা। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ, পরিবারগত হেলথ দুটোই কিন্তু ভীষণ রকম সমস্যাবহুল জায়গায় কিন্তু দাঁড়িয়েছিল। বারবার পরিবারগত জায়গায় একটা অসুস্থতা চলছিল, কেউ না কেউ অসুস্থ কন্যা রাশির জাতক জাতিকাদের হচ্ছিলই, পাশাপাশি নিজের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা দুটোতেই কন্যা রাশির জাতক জাতিকাদের একটা সমস্যার জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছিলাম। টেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সঞ্চার করা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে সিক্স হাউসেও তার কিন্তু দৃষ্টি থাকছে, ফোর্থ হাউসে তার দৃষ্টি থাকছে। এখানে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মন মানসিকতার ক্ষেত্রে যে আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন এই রকম জায়গায় যাদের একটা সমস্যা চলছিল সেখানে কিন্তু একটা ভালো ফলাফল পাবেন। কিন্তু এর পাশাপাশি বলে রাখি, কাজের স্ট্রেসটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে এই সময় দেবে, কিন্তু সেটাকে ওভারকাম কন্যা রাশির জাতক জাতিকারা আলটিমেটলি এখন কিন্তু করে উঠতে পারছেন। বিশেষত কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই মুহূর্তে ডাইজেস্টিভ সিস্টেমে যাদের কিন্তু ক্ষেত্রে কোনো প্রবলেম চলছে বা লাস্ট তিন সাড়ে তিন বছর যাদের কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালেও আমি কিন্তু বলবো ডাইজেস্টিভ ট্র্যাকে কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বিশেষত কন্যা রাশির জাতক জাতিকাদের লোয়ার অ্যাবডোমেন জাতীয় জায়গা থেকে একটু সচেতন এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। লোয়ার অ্যাবডোমেনে বেশ কিছু সমস্যা কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই তৈরি হওয়ার জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এই জায়গায় প্রপারলি কিন্তু ডক্টর কমিউনিকেশন করার জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই প্রয়োজন রয়েছে। কিন্তু যারা বিশেষত ইনফেকশন জাতীয় জায়গায় যারা কিন্তু আক্রান্ত হচ্ছিলেন, ইনফেক্টেড যারা কিন্তু হয়ে যাচ্ছিলেন, অল্পতেই সর্দি কাশি হয়ে চেস্ট ইনফেকশন হয়ে যাচ্ছিল বা অনেক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যাদের ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাকে বারবার ইনফেকশন তৈরি হচ্ছিল, এই রকম সমস্যার মধ্যে ছিলেন। বিশেষত জাতিকা জাতিকাদের ক্ষেত্রে এই রকম সমস্যার পরিমাণ কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে আমরা পরিলক্ষিত করতে পারছিলাম। এই জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত একটা ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং এই মুহূর্তে আপনি দেখবেন আপনার শরীর স্বাস্থ্যের জায়গাতেও বেশ ভালো একটা জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করবেন। প্রপারলি চিকিৎসা ক্ষেত্রের একটা সাহায্যও কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। চলে আসি পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু ভীষণ সমস্যা চলছিল, প্রচুর এক্সপেন্স কিন্তু হচ্ছিল পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা থেকে। এখন সেই জায়গায় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এই মুহূর্তে পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতে কন্যা রাশির জাতক জাতিকাদের পিতার যে বারবার শরীর স্বাস্থ্যের জায়গায় প্রবলেম, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় যে বারবার প্রবলেম, অথবা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় বারবার প্রবলেম তৈরি হচ্ছিল, সেখানে কিন্তু অনেকটা ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাকে দেবগুরু বৃহস্পতি টেন্থ হাউসে অবস্থানের ফলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই আপনি কিন্তু করতে পারছেন। এবং পরিবার নিয়ে এই সময় কিন্তু একটা সুস্থ সবল জীবন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। সেটা বললেই কন্যা রাশির জাতক জাতিকাদের মোটামুটি মুখ কিন্তু শুকিয়ে যায়, কারণ লাস্ট তিন সাড়ে তিন বছর সময় আমরা দেখে এসেছি কন্যা রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শনির সাড়ে সাথে কিছুই চলেনি, কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অদ্ভুত রকম একটা কিন্তু ফাইন্যান্সিয়াল ড্রাইনেস, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছিলাম। কেন পরিলক্ষিত করতে পারছিলাম সেই সেই ডিসকাশনে না গিয়ে কি থাকছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা সেটা একটু বলে দিই। এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি কর্মের জায়গা থেকে কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু পাবেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে স্যালারি ইনক্রিমেন্ট বলুন বা আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে কোনো প্রমোশনের কারণে বলুন, আপনার ফাইন্যান্সিয়ালি কিন্তু বেশ কিছুটা স্টেবিলিটি কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবে। বিজনেস ক্ষেত্রের মধ্যেও যারা রয়েছেন তারাও কিন্তু ফাইন্যান্সিয়ালি এই মুহূর্তে যথেষ্ট ইমপ্রুভমেন্ট, যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবং এখানে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলাই বাহুল্য, আপনারা যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, ধরুন আপনার পৈতৃক ভিটে থেকে আপনার কিছু প্রাপ্তি হয়ে থাকার কথা ফাইন্যান্সিয়ালি, পৈতৃক ভিটেকে যারা কিন্তু ডিভাইডেশন করে কিন্তু নিজেদের প্রপার্টিকে যারা কিন্তু নিজেদের মধ্যে করতে চাইছিলেন, এই রকম সিচুয়েশনের মধ্যে ছিলেন, তারাও কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত কন্যা রাশির জাতক জাতিকারা করতে পারছেন। পাশাপাশি যারা নিজেদের প্রপার্টিকে এই মুহূর্তে রেন্টেড দিয়ে বা সেটাকে সেল আউট করে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু ফাইন্যান্সিয়ালি গেন আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই এমন দেখা যেতে পারে, হয়তো কিছু ক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিছু অর্থ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। যেহেতু দ্বাদশে কেতুটা থাকছে, ষষ্ঠে রাহু থাকছে, এই মুহূর্তে সেই রকম জায়গা থেকেও কিন্তু বেশ কিছু অর্থ কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। দূরবর্তী স্থান থেকে যদি আপনার কোনো অর্থ প্রাপ্তির সম্ভাবনা থাকে, দূরবর্তী স্থান থেকে, সেই রকম জায়গা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বেশ কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু আদায় হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। অনেকের ক্ষেত্রে যাদের কিন্তু টাকা পয়সা কারোর কাছ থেকে পাওনা আছে, টাকা পয়সা কারোর কাছ থেকে আপনি কিন্তু পাবেন, তাদের কাছ থেকেও বেশ কিছু টাকা পয়সা এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটা কথা এখানে কন্যা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, অনেক কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ফ্রডের শিকার কিন্তু হয়েছিলেন, সেখানে কিন্তু বেশ কিছু অর্থ আপনাদের কিন্তু চলে গেছিল। সেই রকম জায়গায় যদি আপনার কিছু অর্থ আটকে গিয়ে থাকে, সেখান থেকেও বেশ কিছু অর্থ কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই যেটা বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো সেটা হচ্ছে, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যস্ততার যে পরিমাণ সেইটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি হতে চলেছে। যারা এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে নতুন বিজনেসের জন্য যারা কিন্তু ভীষণ রকম প্ল্যানিংস করছিলেন, নতুন বিজনেসের জন্য যারা কিন্তু বারবার করে একটা পরিকল্পনা তৈরি করছিলেন, তাদের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো সময় কিন্তু থাকতে চলেছে। এবং বিজনেসের কমিউনিকেশন যে পার্টটা আপনাদের রয়েছে, এই কমিউনিকেশন পার্টের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনাকে দেবে। আপনি নতুন কোনো ক্লায়েন্টের সঙ্গে মিট আপ করতে চাইছিলেন, আপনি পুরনো ক্লায়েন্টকে কিন্তু কোনোভাবে মোটিভেট করতে চাইছিলেন, বা যে হয়তো আপনার বিজনেসে প্রচুর পরিমাণে একসময় অর্ডার দিত, সে হয়তো আজকে আপনাকে অর্ডার দিচ্ছে না, তাদের সঙ্গে এই মুহূর্তে কিন্তু একটা মানে অত্যন্ত ভালো রকম কমিউনিকেশন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে। শুধু তাই নয়, এই মুহূর্তে কাস্টমার বা আপনার কনজিউমারের সঙ্গেও কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো রকম প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। যাদের বিভিন্ন রকম ব্যাংকিং ইস্যুতে যাদের কিন্তু কমিউনিকেশন করার দরকার ছিল, বা যে সকল কন্যা রাশির জাতক জাতিকাদের দরকার ছিল যে যে কোনো জায়গায় বিজনেসটাকে ডেভেলপমেন্ট করার জন্য একটা প্রপারলি কমিউনিকেশন, এই প্রপারলি কমিউনিকেশন এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং এই মুহূর্তে যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও রয়েছেন তারাও কিন্তু ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। সেভেন্থ হাউসে শনি থাকছে, তার মানে বিজনেস ক্ষেত্রে, এবং সেভেন্থ হাউসে শনি, টেন্থ হাউসে বৃহস্পতি, তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে যে ইনস্টেবিলিটির জায়গা তৈরি হয়েছিল, আপনি বিজনেসের ক্ষেত্র থেকে নিজের নিয়ন্ত্রণকে যারা হারিয়ে ফেলছিলেন তারা কিন্তু পুনরায় বিজনেসে নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের আয় ইনকামের ক্ষেত্রটাও কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশ ভালো রকম একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু প্রাপ্ত করবে। পুরনো কাস্টমারদের সঙ্গে এখন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট পাবেন বিজনেস ক্ষেত্রের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা, এবং এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রের জায়গা থেকে আপনি কিন্তু বেশ প্রফিটেবল একটা জায়গায় সেটা কিন্তু তৈরি থাকবেন। এবং লাস্ট তিন সাড়ে তিন বছরে আপনি যে মোটামুটি যে লসেসের মধ্যে ছিলেন সেখান থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা একটা প্রফিটের দিকে বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এগিয়ে যেতে পারবেন। পৈতৃক সূত্রের বিভিন্ন বিজনেস বা পিতার বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এখন কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে কন্যা রাশির যারা কিন্তু রয়েছেন তাদের ক্ষেত্রে মূলত যে জায়গাটা থাকবে এখন কিন্তু যদি আপনি কন্যা রাশির ক্ষেত্রে হয়ে থাকেন তাহলে বিশেষত আর্টিস্টিক কাজের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। যারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া সাইটে কাজ করছেন বা যারা অভিনয় জগতে কাজ করছেন তাদেরও কিন্তু পরিচিতি, জনপ্রিয়তা এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু ভীষণ রকম ভালো ফলাফল থাকতে চলেছে। আবার এই মুহূর্তে নতুন পরিকল্পনা, ধরুন আপনি চাইছিলেন সোশ্যাল মিডিয়া সাইটে আপনি কোনো চ্যানেল করবেন, আপনার নিজের অ্যাক্টিভিটিসকে আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটে নিয়ে আসবেন, তাদের জন্য একটা ভালো সময় থাকবে এবং সেই সময় আপনারা কিন্তু সেগুলো অবশ্যই স্টার্ট আপ এটা কিন্তু করতে পারছেন। বিভিন্ন স্টেজ পারফরমেন্সের শিল্পীর জন্য এখন কিন্তু সময় যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো অত্যন্ত ভালোভাবে কিন্তু কমিউনিকেশন এখন কিন্তু আপনাদের তৈরি হবে। যারা প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন তাদের কমিউনিকেশন পার্টটাই কিন্তু হচ্ছে মূলত বেস্ট পার্ট। এই যে মূলত যে কমিউনিকেশন পার্টটা, এই পার্টে কিন্তু কন্যা রাশির যারা কিন্তু সেলফ মানে বিশেষত এইরকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে এবং পাশাপাশি আপনাদের আয় ইনকামের ক্ষেত্রটাও অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গা যদি বলতে হয় তাহলে প্রথমেই বলবো বেসিক লেভেল এডুকেশন, কারণ কন্যা রাশির বহু এমন স্টুডেন্ট রয়েছেন যারা প্রচুর ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে চেষ্টা করছিলেন, প্রচুর পড়াশোনা করছিলেন, কিন্তু কোথাও গিয়ে আপনাদের এক্সপেক্টেড রেজাল্টটা আপনারা কিন্তু নিয়ে আসতে পারছিলেন না। পড়াশোনা ক্ষেত্রের জায়গায় প্রচুর অনেকেই ছিল যারা ninety percent ninety five percent marks পেয়েছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যখন আপনি আরো একটু হায়ারের দিকে যাচ্ছেন তখন মার্কসটা কিন্তু অনেকটা কিন্তু মানে ড্রপ করছিল। এই রকম জায়গায় যে সকল কন্যা রাশির জাতক জাতিকাদের বেসিক লেভেল এডুকেশনের সমস্যা চলছিল সেখানে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। আর একটা জিনিস হবে, এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের যে সকল স্টুডেন্ট রয়েছেন তাদের সঙ্গে কিন্তু বন্ধু বান্ধবদের সম্পর্কের ক্ষেত্রে যে একটা বারবার বারবার একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, আপনার নতুন বন্ধু তৈরি হচ্ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফলাফল এই সময় ক্ষেত্রে থাকবে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে অ্যাপ্লিকেশন পাওয়ারও কিন্তু স্টুডেন্টদের মধ্যে এখন কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ থাকার সম্ভাবনা থাকতে চলেছে।
একটু সমস্যার মধ্যে থাকতে পারেন। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা বিদেশে থেকে হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ছোট ছোট কিছু সমস্যা এই সময়কালের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। ব্যাপারগুলো কিন্তু একটুখানি চিন্তা ভাবনা করে নেবেন যদি আপনি কন্যা রাশির স্টুডেন্ট হয়ে থাকেন। তৃতীয়ত যে জায়গাটা বলবো, যারা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল এই সময় থাকবে এবং এই সময় ইনস্ট্রাক্টর বলুন, আপনার শিক্ষক বলুন, আপনার গাইড বলুন, এদের কিন্তু প্রপারলি একটা গাইডেন্স আপনি কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন। এখান থেকে কিন্তু বলে রাখি, এই মুহূর্তে যারা কিন্তু হায়ার স্টাডিজ করতে চাইছেন বা হায়ার স্টাডিজের জন্য এন্ট্রান্স এক্সামিনেশনের যারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, যারা এন্ট্রান্স এক্সামিনেশন কিন্তু দেবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু কন্যা রাশি যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন হায়ার স্টাডিজে তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আপনাদের সঙ্গেও কিন্তু বলবো, আপনাদের বন্ধু বান্ধব বা আপনাদের গাইডের এখন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে আবারও বলবো, কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর পর একটা বেস্ট টাইম, একটা স্বস্তির টাইম, একটা শান্তির টাইমে আপনি যাচ্ছেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।